ভাবে মুফতির আছে দীর্ঘকাল ধরে আলোচনা চলছে পর্যন্ত সুতরাং সেটা তো ওই পাট্টা থাকবে ওই পাঠে আমি বিতর্কে জড়াবো না কিন্তু আমাকে যে আশঙ্কা তবে আমার মাদ্রাসা আমার মসজিদ আমার ঈদগাহ আমার খানকা আমার জেহরতান আমার গোরস্থান আমার মন্দির আমার মসজিদ এই অবদস্থ সরকারেরা চুরি করেniak পরিকল্পনা করছে তাই এই আশঙ্কা তবে মন্দির মসজিদ ধর্মীয় সম্পত্তি গুলোকে এরা লুটে নেওয়ার চেষ্টা করছে এখনো যদি আমরা ওরা বলি তুমি হিন্দু আমি মুসলমান তুমি খ্রিস্টান আমি ইসাই তুমি শিখ আমি পার্সি তুমি আলাদি তুমি মেদালি তুমি তুমি ফুটপুরা তুমি আদান গাছি এই খেলায় যদি এখনো গেতে থাকি তাহলে দেখবে